আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার 104 নম্বর আয়াত এবং 105 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আন ইউনাজ্জালা আলাইকুম মিন খায়রিন মির রাব্বিকুম ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 104 ও 105 নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। আল্লাহ তাআলা 104 নং আয়াতের মধ্যে বলছেন, হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোযোগ আকর্ষণ করার জন্য রাইনা শব্দ বলো না, ওয়াকুলু উনজুরনা, বরং তোমরা উনজুরনা শব্দ ব্যবহার করো, ওয়াসমাউ, এবং শুরু থেকেই ভালো করে শুনতে থাকো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, এবং কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিন আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিন মিন রাব্বিকুম। পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কাফেররা চাই তারা কিতাবি হোক অথবা মুশরিক হোক, তারা কিছুতেই চায় না আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিন মিন রাব্বিকুম, যে তোমাদের উপর আল্লাহ তাআলার কোনো অনুগ্রহ বর্ষিত হোক। ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা, তবে আল্লাহ তাআলা যাকে চান স্বীয় অনুগ্রহের জন্য মনোনীত করেন। আল্লাহু যুল ফাদলিল আযীম, আর আল্লাহ তাআলা হলো মহা অনুগ্রহশীল। সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা সূরাতুল বাকারার 104 নম্বর আয়াত এবং 105 নম্বর আয়াতের তাফসীর। বর্ণিত আয়াত দ্বয়ে ইরশাদ হচ্ছে, জাদুর অনুসরণ ইহুদিদের স্বভাব প্রকৃতিতে এ পর্যায়ে মিশ্রিত ছিল যে তাদের কথাবার্তা এবং সম্বোধনও জাদুর প্রভাব থেকে মুক্ত ছিল না। তাদের কথাবার্তা বাহ্যত সম্মানজনক হলেও বাস্তবে তা ছিল তাচ্ছিল্যপূর্ণ। আলোচ্য আয়াতদ্বয়ের প্রথমটি আল্লাহ তাআলা মুমিনদিগকে কথায় ও কাজে কাফিরদের অনুসরণ অনুকরণ হতে দূরে থাকতে বলেছেন এবং দ্বিতীয় আয়াতে তাদের বিরুদ্ধে কাফিরদের চরম শত্রুতা সম্বন্ধে সতর্ক ও সাবধান করে দিচ্ছেন। ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলার সময় কখনো কখনো দ্ব্যর্থবোধক শব্দ ব্যবহার করত। এইরূপ দ্ব্যর্থবোধক শব্দের দুটি অর্থের একটি হতো ব্যঙ্গাত্মক ও উপহাসমূলক এবং অন্যটি হতো অব্যঙ্গাত্মকমূলক ও উপহাসহীন। এইরূপ শব্দকে তারা যুগপৎ উভয় অর্থে ব্যবহার করত। ইহুদিরা বাহ্যিক হাবভাবে প্রকাশ করত যে উক্ত শব্দকে তারা অব্যঙ্গাত্মক ও উপহাসহীন অর্থে ব্যবহার করত, কিন্তু তাদের অন্তরে উহার ব্যঙ্গাত্মক ও উপহাসসূচক অর্থটি লুকায়িত থাকত। এইরূপ একটি শব্দ হচ্ছে রাইনা। উহার দুটি অর্থ হতে পারে। প্রথম অর্থ, আপনি আমাদের কথার প্রতি কান দিন। দ্বিতীয় অর্থ হল, হে নির্বোধ। ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উক্ত শব্দ ব্যবহার করে বাহ্যত উহার প্রথমোক্ত অর্থ বোঝাইলেও তাহাদের অপবিত্র অন্তরে উহার শেষোক্ত অর্থটি লুকায়িত থাকত।
মুমিনগণ তাদের অন্তরে লুকায়িত ব্যঙ্গাত্মক অর্থটি সম্বন্ধে জানত না, তারা উহাকে উহার প্রথমোক্ত অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ব্যবহার করত। ইহুদিরা যে শব্দকে ব্যঙ্গাত্মক অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ব্যবহার করে থাকে, উহা মুমিনগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ব্যবহার করবে। যদিও তারা অব্যঙ্গাত্মক অর্থে ব্যবহার করেছিলেন, কিন্তু ইহা আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় ছিল না। তাই তাহাদিগকে উক্ত শব্দের পরিবর্তে উনজুরনা শব্দ ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আহলে কিতাবদের কুফরি ও মন্দ স্বভাবের আলোচনার পর এখন এ আয়াতে তার কারণ বর্ণনা করা হচ্ছে যে তোমাদের ঈমান আনা না আনা এবং অসৌজন্যমূলক আচরণের মূল কারণ হল তোমরা হিংসুক। অর্থাৎ ইহুদি মুশরিক নির্বিশেষে কোনো কাফেরই তোমাদের উপর কোরআন অবতীর্ণ হওয়াটা পছন্দ করে না, বরং ইহুদিদের কামনা হল শেষ নবীর আবির্ভাব বনি ইসরাইলের মাঝেই হোক, মক্কার মুশরিকদেরও কামনা তাদের মাঝেই হোক। কিন্তু এটা তো আল্লাহ তাআলার অনুগ্রহের ব্যাপার, তিনি নিরক্ষর সম্প্রদায়কেই এই সৌভাগ্যের অধিকারী করেছেন। আজকের আলোচনা এ পর্যন্ত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।